কার কারণে করবে ক্ষমা? কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান? কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান? বলেন মারহাবা। আমার আলোচনার সময় সংক্ষিপ্ত, এই জন্য কোনো ভূমিকা না নিয়ে সরাসরি সরাসরি আলোচনায় যাচ্ছি। রব্বুল আলামিন বলেন পবিত্র কালামুল্লাহর ভিতরে, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ ইরশাদ করেন, ও পৃথিবীর মানুষেরা শোনো শোনো, মানুষের মধ্যে এমন মানুষ আছে, আপনাদের মধ্যে আমাদের মধ্যে হুজুর বলেন, চোর বাটপার, যারা রাহাজানি করে, ছিনতাই করে, যারা জুলুম করে, অত্যাচার করে, যারা দিনের পথে চলে, যারা চলে না, যারা আল্লাহকে ডাকে, যারা আল্লাহকে ডাকে না, ওই সমস্ত মানুষের ভিতরে এমন কিছু মানুষ আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছেন যারা আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হাসতে হাসতে তাদের নিজের জীবন দিয়ে দেয়। ঠিক না? আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পূর্বে অনেক লোক, অনেক ছেলেরা, অনেক ছাত্র ভাইরা আল্লাহর জমিনে জালিমকে বিতাড়িত করবার জন্য, আমি যেই জায়গা থেকে এসেছি রংপুর, কি নাম? রংপুরের আবু সাইদ ভাই, পীরগঞ্জের মানুষ, আমার এলাকার মানুষ, যার জীবন দেওয়ার কারণে রব্বুল আলামিন বাংলাদেশটাকে আবার পুনরায় স্বাধীনতার বিজয় এনে দিয়েছে। সুবহানাল্লাহ। পড়ে যুগে যুগে এমন লোক আল্লাহ তাআলা পাঠাবেন যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবার জন্য হাসতে হাসতে জীবন দিয়ে দিবে, কোনো কার্পণ্য বোধ করবেন না। আল্লাহ তাআলা তাদেরকে বলছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য এমন কিছু লোক থাকবে যারা আল্লাহর দ্বীনকে দুনিয়ায় প্রতিষ্ঠা করবার জন্য জীবন দিবে। রব্বুল আলামিন ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, আল্লাহ তাআলা তাদের উপর বড়ই মেহেরবান। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা জুলুম আর অত্যাচার করছি, লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করলাম, আল্লাহ কি তাদের উপরে মেহেরবান, না যারা আল্লাহর রাস্তায় জীবন দিবে আল্লাহর দিন কায়েমের জন্য তাদের উপর মেহেরবান?